আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল পাকিস্তানি সাদাবাহারের টু পিসের কুর্তি কালেকশন। এত দারুণ চারটি কালারে চলে এসেছে। আর এই ড্রেসগুলো কিন্তু প্রায় রেডি করাই থাকবে। আমি আপনাদেরকে একটু পরে সাইজ মেজারমেন্টটা একদম লাইভ ফিতা দিয়ে মেপে তারপর হচ্ছে বলে দিব। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি। সবাই কিন্তু ভিডিওটা প্রাইস এবং হচ্ছে ডিজাইনটা সুন্দরের জন্যই দেখে। তো আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এগুলো কিন্তু ঈদের মেইন ড্রেস, আর এই ড্রেসগুলো তিনের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা সবাই গেস করতে থাকেন, আমি একটু পরেই বলে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজটার সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এত দারুণ একটি ফ্যাব্রিক, সাদাবাহার ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন, খুবই সফটের মধ্যে থাকবে, অর্গানজা ফ্যাব্রিকের উপরে ফোর পিসের কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ একদম হাফ রেডি করা, হাফ বলতে একদম ফুলি রেডি করা। জাস্ট হচ্ছে যদি কারো একটু বেশি হয় তাহলে এখান থেকে হচ্ছে সাইজটা আপনারা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা টোটালি ফুললি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটি কালারে এসেছে, এত সুন্দর একটি ড্রেস, আপনি ঈদের দিন পরলে আপনি ঈদটাও কিন্তু খুবই ভালো যাবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু চমৎকার একটি প্যানেল পেয়ে যাবেন, হ্যাভি স্টিচের ওয়ার্ক এখানে করা থাকবে। টোটালি বডিটার মধ্যেই কিন্তু গর্জিয়াস এই ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটু পরে আপনাদেরকে এটা যে মেজারমেন্টটা আছে, যে ফিতা, কিন্তু আজকে ফিতা নিয়ে এসেছি ড্রেস দেখানোর জন্য। আমি জানি এই ড্রেসটা সব আপুরা সাইজ জানতে চাইবে, এই জন্য আমি লাইভ আপনাদেরকে সাইজটা বলে দিব যে কত মেজারমেন্ট এটা আছে আর আপনারা কতটুকু বাড়াতে পারবেন, কতটুকু কমাতে পারবেন। হ্যাঁ, সেটা হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ টু পিসের কালেকশন। এটা কিন্তু শুধুমাত্র জামা এবং হচ্ছে ওড়নাটাই পাবেন, সালোয়ারটা আপনাদেরকে নিজেদের থেকে মিলাতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে লুকিংটা, ড্রেসটার যে আউটফিটটা আসবে মাশাআল্লাহ খুবই সুন্দর, এত চমৎকার একটি কালেকশন। তো যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি, এই ব্লু কালারটা তো কেউ মিস করবেন না, এটা জানেন এত সুন্দর। আর পার্টি ওয়ারের মধ্যে ব্লু কালারের চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে। সেটা হচ্ছে আপনার কামিজটা এত চমৎকার একটি জেড ব্লু কালারের ভিতরে, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এত দারুণ একটি এমব্রয়ডারি আপনার এই ড্রেসের সাথে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বার অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। তবে হচ্ছে এখন আমি আমাদের চাঁদনি চকের শোরুম থেকে ধানমন্ডি শোরুমটাই আপনাদেরকে বেশি প্রেফার করি, because হচ্ছে আপনারা জানেন এই সময়টা নিউ মার্কেট চাঁদনি চক এরিয়াতে প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা লেগেই থাকে। তো অনেক আপুরা আছেন যারা একটু ভিড়ভাট্টা এড়িয়ে কেনাকাটা করতে চান, তাদের জন্য স্পেশালি আমাদের ধানমন্ডি শোরুমে আসলেই বেটার হবে। তবে আসার সময় যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে। চাঁদনি চকের মতো আমাদের এখানে একদম হচ্ছে ড্রেসগুলি আপনার ঝুলানো থাকে না, মানে ডিসপ্লে করা থাকে না, এখানে সব কিছু এরকম পলি অবস্থায় থাকে। আপনার স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসলে রিল্যাক্সে এখান থেকে কেনাকাটা করে নিতে পারবেন, বিশেষ করে যারা ভিড়ভাট্টা পছন্দ করে না। এই কালারটা এত দারুণ একটি কালার, দেখেন যখন ওড়নাটা দিয়ে আপনি পরবেন আপনার লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর গর্জিয়াস একটু লুকিং পাবেন। না হচ্ছে আমি লাইভ আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটার মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিই। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকাতে আপনারা পাবেন। এই যে এখানে হবে সাইজ, এখান থেকে এখান পর্যন্ত ধরা, এটা হচ্ছে মেন, এখানে হচ্ছে মেন যে সাইজ, এটা হচ্ছে এখানে একদম এই পাশে একটু ধরো, আমি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এখানে 23, মানে সামনে পিছনে হচ্ছে 46 ইঞ্চি থাকবে। হ্যাঁ, সামনে এবং পিছনে 46 ইঞ্চি থাকবে। আমি একটু দূর থেকে একটু ধরো তো, সুন্দর করে ধরো, একদম অ্যাকুরেট যেটা বলছি এটাই কিন্তু পাবেন, কম বেশি পাবেন না। এখান থেকে এখান পর্যন্ত 23 আছে, সামনে 23 মানে পিছনে 23, টোটালি হচ্ছে 46 ইঞ্চি পাবেন। আমরা কিন্তু সবসময় যখনই সাইজটা বলি তখন হচ্ছে দুই পাশেরটা একসাথেই বলি। হ্যাঁ, 80 ইঞ্চি যেগুলো বলি সেগুলো হচ্ছে আপনার প্রায় 40 করে হচ্ছে থাকে, আবার অনেক সময় হচ্ছে 80 80 160 ইঞ্চিও কিন্তু থাকে আনস্টিচগুলোর মধ্যে। আর এটার হচ্ছে লেন্থটা আপনার 44 কনফার্ম পাবেন, লেন্থ হচ্ছে 44 কনফার্ম আর সাইজ হচ্ছে 46 কনফার্ম। হ্যাঁ, যদি কেউ চান যে আপনাদের আরও ছোট করতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন যে কাজগুলি আছে আর একটু ছোট করে নিতে পারবেন। আবার ভিতরে কিন্তু আরেকটু এক্সট্রা কাপড় এখানে দেওয়া আছে, এই যে 1 ইঞ্চির মতো এখানে এক্সট্রা কাপড় দেওয়া রেখে তারপর হচ্ছে এই শিলিটা দেওয়া হয়েছে। তো আপনারা যদি চান আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিতে পারবেন, তবে 46-এর বেশি হচ্ছে কোনো আপুদেরই লাগে না, বডি সাইজ এর থেকে বেশি লাগে না, একদম পারফেক্ট একটি সাইজ আছে। যাদের হচ্ছে 42 অথবা 44 লাগবে তারা একটু কমিয়ে নিতে হবে। তো এটা হবে আপনার অলিভের ভিতরে এত চমৎকার, প্রাইস কিন্তু 2300 টাকা, মাত্র 2300 টাকাতে সাদাবাহারের এত চমৎকার একটি কালেকশন পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে শুরুতে দেখিয়েছি, অনলাইনেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো যাদের ঈদের বাজেট কিন্তু অলমোস্ট অনেক আপুরাই করে ফেলেছেন এবং অনেকেই কিন্তু কেনাকাটা শেষও করে ফেলেছেন। তো এখনও যারা একটু কনফিউশনে আছেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, চমৎকার একটি লুকিং পাবেন ড্রেসের মধ্যে, একেবারে নতুন চলে এসেছে আমাদের কাছে। প্রাইসটাও কিন্তু একদমই সাধ্যের মধ্যে। এই ড্রেসগুলি মিনিমাম 2800 থেকে 2900 টাকা হচ্ছে প্রাইস গতবার ছিল, বাট এবার সাদাবাহারের এই কালেকশনটা আপনারা পাচ্ছেন মাত্র 2300 টাকা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।